আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও এক খুনি মহিলার বিস্ময়কর ঘটনা। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর দরবারে দাড়িমোজবিহীন এক যুবকের লাশ আনা হলো। তাকে হত্যা করা হয়েছে। যুবকটির লাশ রাস্তা থেকে কুড়িয়ে এনেছে পুলিশের লোকেরা। এক অদ্ভুত ঘটনার ফলে আমিরুল মোমেনিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু পেরেশান। বহু তত্ত্ব তালাশ ও অনুসন্ধানের পরও তার হত্যাকারীকে তার কোনো ক্লু খুঁজে পেলেন না। বিষয়টি নিয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক চিন্তিত। কোনো উপায়ান্তর না দেখে তিনি উপস্থিত হলেন দরবারে এলাহিতে। তিনি দুহাত তুলে দোয়া করলেন, হে প্রভু, এই যুবকের হত্যা রহস্যকে তুমি আমার সামনে উদ্ঘাটন করে দাও। এই ঘটনা ঠিক এক বছর পর যে স্থানে যুবকের লাশ পাওয়া গিয়েছিল, ঠিক সেখানেই পাওয়া গেল একটি সদ্য ভূমিষ্ঠ নবজাতক। শিশুটিকে উপস্থিত করা হলো দরবারে। শিশুটিকে উপস্থিত করা হলো দরবারে। তৃপ্তির হাসি ফুটে উঠল হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর চোখে মুখে। বললেন, ইনশাআল্লাহ এবার সে যুবকের হত্যা রহস্য উদ্ঘাটিত হবে। তাই শিশুটিকে তিনি একজন মহিলার হাতে অর্পণ করে বললেন, তুমি তাকে যত্নের সাথে লালন পালন করবে এবং তার লালন পালনের যাবতীয় খরচাদি তুমি আমার কাছ থেকে মাস শেষে নিয়ে যাবে। অতঃপর বললেন, শিশুটিকে লালন পালন করার মধ্যবর্তী সময়ে লক্ষ্য রাখবে কোনো মহিলা শিশুটিকে নিতে আসে কিনা অথবা কেউ তাকে আদর সোহাগ করে চুমু দেয় কিনা। যদি এমন কিছু ঘটে তাহলে সাথে সাথে আমাকে খবর দেবে এবং তার ঠিকানা সম্বন্ধে আমাকে অবহিত করবে। এভাবে কেটে গেল কয়েক বছর। শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করেছে ছেলেটি। একদিন একজন দাসী এসে মহিলাটিকে বলল, আমার মুনিব আমাকে আপনার নিকট পাঠিয়েছেন ছেলেটিকে আমার সাথে পাঠানোর জন্য। তিনি তাকে একটু দেখতে চান। মহিলাটি বলল, ঠিক আছে চলো, আমিও যাব তোমার সাথে। ছেলেটিকে নিয়ে যখন তারা সে বাড়িতে পৌঁছালো তখন কৃতদাসীর মনিবা ছেলেটিকে কোলে তুলে নিল এবং বুকে জড়িয়ে আদর সোহাগ করতে লাগলো, চুমোয় চুমোয় ভরিয়ে দিল তাকে। খবর নিয়ে জানা গেল উক্ত মনিবা একজন আনসারি সাহাবীর মেয়ে। আর সেই মহিলা কাল বিলম্ব না করে পৌঁছে গেলেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর দরবারে এবং সব ঘটনা খুলে বললেন। আর ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ঘটনা শোনা মাত্র তলোয়ার হাতে রওনা দিলেন সেই আনসারির মেয়ের ঘরে। মেয়েটির পিতা তখন ঘরের দরজায় বসেছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে অমুক, তোমার অমুক মেয়ের হালত কি? তখন মেয়েটির পিতা ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলল, হে আমিরুল মোমিনিন, আমার মেয়ে আল্লাহর হক, মানুষের হক, পিতামাতা ও আত্মীয় স্বজনের হক, মানুষের সাথে আচার আচরণ ও চালচলন, নামাজ, রোজা, দিনদারি ইত্যাদি সর্ববিষয়ে বেশ যত্নশীল। একথা শোনার পর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তোমার মেয়ের সাথে সাক্ষাৎ করতে চাই, আমি তাকে নেক কাজে আরও উৎসাহিত করব। অতপর মহিলার পিতাসহ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার ঘরে প্রবেশ করলেন। গৃহে প্রবেশের পর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু মহিলার পিতাকে বললেন, তুমি ঘর থেকে বেরিয়ে যাও। ওমর রাদিয়াল্লাহু আনহুর এ আদেশ শুনে মহিলার পিতা ঘর থেকে বেরিয়ে গেলে ওমর রাদিয়াল্লাহু আনহু তখন তরবারি কোষমুক্ত করে বললেন, যা ঘটেছে সব সত্য বলো, না হয় তোমার গর্দান আমি উড়িয়ে দেব। তখন মহিলা বলল, হে আমিরুল মোমিনিন, আপনি শান্ত হন, অবশ্যই আমি সত্য খুলে বলবো। এই বলে সেই মহিলাটি বলতে শুরু করলো, জনাব, আমাদের গৃহে এক বৃদ্ধা মহিলা আসা যাওয়া করত। এক পর্যায়ে তার সাথে আমার এমন ঘনিষ্ঠতা হয় যে আমি তাকে নিজ মায়ের মতো শ্রদ্ধা করতাম, কারণ তিনিও আমাকে মেয়ের মতো আদর যত্ন করতেন, মহব্বত করত। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন সে আমাকে বলল, বেটি, আমি সফরে যাওয়ার ইচ্ছা করেছি। ঘরে আমার এক মেয়ে আছে, আমি তার ব্যাপারে খুব শঙ্কিত, তাকে আমি কোথায় রেখে যাব? শেষ পর্যন্ত সিদ্ধান্ত করেছি তাকে আমি তোমার নিকট রেখে যাব। আমি সফর থেকে ফেরা পর্যন্ত সে তোমার কাছে অবস্থান করবে। এ কথা বলে তিনি তার ছেলেকে মেয়ের রূপে সজ্জিত করে আমার নিকট রেখে গেলেন। তার চাল চলন, বেশভূষা সব কিছু মেয়েদের মতো ছিল। সে ছেলে থেকে মেয়ে হওয়ার ব্যাপারে আমার মনে সামান্যতম সন্দেহের উদয় হয়নি। সুতরাং দুইজন মেয়ে একসাথে সাধারণত যেভাবে চলাফেরা করে আমরা সেভাবে চলাফেরা করতে লাগলাম। এভাবেই বেশ কয়েকদিন অতিবাহিত হলো। একদিন আমি ঘুমিয়ে আছি, সুযোগ বুঝে সে আমার ওপর চড়ে বসে এবং আমি কিছু অনুমান করার আগেই সে আমার সতীত্ব হরণ করে নেয়। অবস্থা বুঝে ওঠার পর আমার হাতের কাছে ছিল একটি ছুরি, আমি সেটা দিয়ে তাকে খুন করি। এরপর খাদেমাকে নির্দেশ দেই তাকে সেখানে ফেলে আসতে যেখানে আপনি তার লাশ পেয়েছিলেন। তার থেকে আমার গর্ভে সন্তান আসে এবং সেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তাকেও সেই স্থানে ফেলে আসার নির্দেশ দিই যেখানে তার পিতাকে ফেলে আসা হয়েছিল। আল্লাহর শপথ, এই হলো সত্য ঘটনা। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বেটি, তুমি সত্য বলেছ। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু মহিলাটির জন্য দোয়া করে তার ঘর থেকে বেরিয়ে আসলেন। আসার সময় তার পিতাকে বললেন, তোমার মেয়েটা বড়ই বুদ্ধিমান এবং নেককার। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইসলামিক গল্পের চ্যানেলের আসরের পাশেই থাকবেন।